বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের যে প্যারোলটা, এটা কিন্তু আসলে প্রথম কিস্তির প্যারোল 25-26 অর্থ বছরের। তো এই প্যারোল নিয়ে এর আগে আসলে বহু আলোচনা হয়েছে। আপনারা জানেন যে প্যারোলটা আসলে 21 তারিখ আপনাদের হচ্ছে বেলা 12টা পর্যন্ত লাস্ট ডেট ছিল, আর আজকে হচ্ছে 24 তারিখ। তো আজকে যেহেতু হচ্ছে আপনাদের বুধবার, আমি আপনাদেরকে বলি যে আমি আসলে ভিডিওটা কেন তৈরি করতেছি, যে এখানে লেখা রয়েছে যে কোনো মুহূর্তে ভাতার টাকা ঢুকবে। তো তার আগে বলবো যে যারা এখনো Gsm Sumon Official চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যারা আমার সাথে কানেক্টিং হতে যাচ্ছেন অর্থাৎ যোগাযোগ করতে যাচ্ছেন, যোগাযোগ করার আমার বেশ কয়েকটি মাধ্যম রয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে Facebook profile GSM Suman, এটাতে আপনাকে ফ্লো দিয়ে আমাকে তারপর মেসেজ করতে হবে, নাহলে মেসেজ আসবে না। Facebook Page, এখানেও আপনাকে ফ্লো দিয়ে তারপর মেসেজ করতে হবে, নাহলে মেসেজ আসবে না। এবং হচ্ছে ফেসবুক গ্রুপ রয়েছে একটি, গ্রুপের মধ্যে আপনি যে কোনো বিষয় নিয়ে পোস্ট করতে পারেন। এর বাইরে রয়েছে instagram এবং রয়েছে টুইটার এবং আমার একটি রয়েছে আইপি নাম্বার। সেই আইপি নাম্বারে আপনারা সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে যোগাযোগ করতে পারেন। এবং বাকি বিষয়গুলো জানার জন্য আপনার বিশেষ কোনো যদি প্রয়োজন থাকে তাহলে আমাকে ইমেল করতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব আমার ভিডিওর মূল টপিকে। তো ভিউয়ার্স, আমি এখানে বলছি যে যে কোনো মুহূর্তে ভাতার টাকা ঢুকবে, আপনারা কিন্তু রেডি থাকবেন। আসলে ভিডিওগুলো কেন এভাবে তৈরি করা হচ্ছে, বারবার কেন ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু আসলে আপনারা ভাতার টাকা পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের প্যারোলের পরে আমাদের কিছু কিন্তু কাজ রয়ে থাকে। সেই কাজগুলো হচ্ছে যে আপনাদের যে প্যারোলগুলো রয়েছে সেই প্যারোলগুলো যাচাই বাছাই এবং হচ্ছে আপনাদের প্যারোলগুলোর মাধ্যমে আপনাদেরকে টাকা পাঠাইতে গেলে সেখানে টোকেন তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এবার কিন্তু আপনাদের টাকাটা যাবে নতুন একটা সফটওয়্যারের মাধ্যমে, নাম হচ্ছে CTM, cash transfer মডিউলাইজেশন। তো ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশন এটি কিন্তু একটা সম্পূর্ণ আলাদা মাধ্যম। আপনাদের তথ্যগুলো এগুলো কিন্তু ছিল এর আগে হচ্ছে আপনাদের MIS এর EFT-তে, এবার কিন্তু এটাকে ট্রান্সফার করা হয়েছে CTM এ। তো যেহেতু ট্রান্সফার অর্থাৎ ট্রান্সফার মানে একজন ব্যক্তির এর আগে শুধু একটা কাজ করার লাগতো, তা হচ্ছে যে তার ফোন নাম্বারটা যাচাই এবং তার একটা বিষয় যাচাই করা লাগতো যে সে ব্যক্তি আসলে মৃত নাকি জীবিত। যদি জীবিত হয়ে থাকে তাহলে টাকা পাবেন, মৃত হলে সেখানে প্রতিস্থাপন করতে হবে। এবং সেই সাথে সেই ব্যক্তির শুধু মনে করেন যে মান্থগুলোকে অ্যাড করা হতো, অর্থাৎ মনে করেন যে 3 মাস অর্থাৎ 90 দিনের সেখানে একটা টার্মসকে অ্যাড করে দিলেই কিন্তু সেখানে মনে করেন যে আপনাদের হচ্ছে 3 6 1800 টাকা বয়স্ক ভাতা অ্যাড হয়ে যেত, গর্ভবতী ভাতা আপনাদের আপনাদের হচ্ছে বিধবা ভাতা এটা 1500 টাকা অ্যাড হয়ে যেত এবং হচ্ছে আপনাদের যে প্রতিবন্ধী ভাতাটা রয়েছে এটা কিন্তু 2500 টাকা অ্যাড হয়ে যেত। তবে ভিউয়ার্স, এবার একটা সিস্টেম, সেটা হচ্ছে যে নতুন একটা সিস্টেম, তা হচ্ছে CTM, cash transfer মডিউলাইজেশন। তো ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশনে সর্বপ্রথম আপনার নাম, তারপরে হচ্ছে আপনার পিতার নাম, তারপরে হচ্ছে আপনার NID number, তারপরে হচ্ছে আপনার ভাতার ধরন, বয়স্ক নাকি বিধবা নাকি প্রতিবন্ধী, তারপরে হচ্ছে আপনার মান্থ এবং তারপরে হচ্ছে আপনার ভাতার ডিমান্ড চাহিদা মান্থলি। অর্থাৎ এখানে সম্পূর্ণগুলোই কিন্তু নতুন এবং এটা কিন্তু করতে হচ্ছে একজন মানুষের দ্বারা, কোনো রোবটের দ্বারা নয়, ম্যানুয়ালি। এবং এটা করতে হচ্ছে কয়েক লক্ষ অর্থাৎ 1,20,000 না 60,000-এর মতো সরি 1 কোটি 20 লক্ষ না 60 লক্ষর মতো ভাতাভোগী রয়েছে। তো সবার অ্যাকাউন্টগুলো কিন্তু এইভাবে পরিবর্তন করতে হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ একটা কথা যে আসলে আমি যতটুকু জানি আপনাদের কাজগুলো এবার কিন্তু একটি মাস অর্থাৎ মনে করেন যে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আজকে 24 দিন পর্যন্ত এই কাজগুলো করা হচ্ছে। তো যেহেতু এই কাজগুলো করা হচ্ছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন। সামনে মনে করেন যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী হিন্দু ধর্মের একটি পূজা রয়েছে, তা হচ্ছে যে আপনাদের দুর্গাপূজা। তো দুর্গাপূজার আগেই আপনাদের কিন্তু টাকাগুলো দিয়ে দিবে। আমি কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে আপনারা 28 তারিখ 30 তারিখেও কিন্তু আপনারা টাকা পেতে পারেন। যদিও মনে করেন যে দুর্গাপূজার আপনাদের হচ্ছে বিজয়া দশমী এটা রয়েছে আপনাদের হচ্ছে 2 তারিখ, 1 তারিখ বন্ধ রয়েছে। তো তার আগেই আপনারা কিন্তু ইনশাআল্লাহ দেখবেন যে সবাই টাকা পেয়ে যাবেন। আর সেপ্টেম্বর মাসের গর্ভবতী ভাতার টাকা কত দিবে? সেপ্টেম্বর মাসে গর্ভবতী ভাতার টাকা মাত্র হচ্ছে আপনাদেরকে 850 টাকা দেওয়া হবে এবং প্রতিবন্ধী বয়স্ক বিধবা কোন টাকাটা আগে দিবে? এবার আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম সেখানে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যে সিটিএমে যেই ভাতাটার মনে করেন যে আপনাদের হচ্ছে টোকেনগুলো সবার আগে দেওয়া হবে এবং আমি যেই সিস্টেমগুলো বললাম সেই সিস্টেমগুলো মনে করেন যে শেষ করা হবে, তারাই কিন্তু সবার আগে ভাতাগুলো পাবেন। অর্থাৎ বিধবা ভাতা বা বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এই তিনটার যে কোনো একটা ভাতার টোকেন যেটা আগে বাংলাদেশ ব্যাংক ছাড়বে তারাই কিন্তু ভাতার টাকাটা পাবেন। তবে হাই হতাশার কিছু নেই, 72 ঘন্টার মধ্যে ভাতার টাকা আসা যখন শুরু হবে 72 ঘন্টার মধ্যে আপনারা সবাই সবার টাকা পেয়ে যাবেন। তখন আর কেউ আমার ভিডিওগুলো দেখবেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে ভাতার টাকা আসার আগে সবাইকে ফোন দিয়ে বলে যে পিনকোড ওটিপি কোড দেন। পিনকোড ওটিপি কোড দিলে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে যাবে ঠিকই, কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না, হ্যাকারে আপনাদের টাকা খেয়ে ফেলবে। তো ততক্ষণে ভিউয়ার্স সাবধান থাকবেন, পিনকোড ওটিপি কোড সবাইকে দেওয়া থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।